আলুর ভর্তাটা দেখেই জিভে জল চলে আসছে। আমার মতো কে কে আছেন যারা আলুর ভর্তা খেতে পছন্দ করেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজ এবং কম সময়ে তৈরি করা যায় এমন একটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো আলুর ভর্তা। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপিটি। আলুর ভর্তা করার জন্যে প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুইটি আলু। একটি বড় সাইজের আলু নিয়েছি আর একটি ছোট সাইজের। এই আলুগুলো আমি সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ করার জন্যে চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। এখন পাতিলের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আলু। আলুগুলো আমি কেটে নিয়েছি যাতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আমি এই আলুগুলো পানির মধ্যে দিয়ে দেব। এরপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলো সেদ্ধ করে নেব। 15 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমি চেক করে নিয়েছি আলুগুলো সেদ্ধ হয়েছে। এখন পাতিলটা চুলা থেকে নামিয়ে নেব। এরপরে চুলায় আরেকটি প্যান বসিয়ে দেব। প্যান গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 3টি শুকনো মরিচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ দিয়ে দিবেন। আমরা অনেকেই আছি যারা ঝাল কম বা বেশি খেতে পছন্দ করি। আমি এখানে 3টি মরিচ নিয়েছি। এখন মরিচগুলো ভালোভাবে ভেজে নেব। মরিচগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি আর দেখুন মরিচের কালারটা এরকম চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে সয়াবিন তেল। এখন এই তেলের মধ্যে মরিচগুলো আরও কিছুক্ষণ ভেজে নেব। মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন একটি প্লেটে মরিচগুলো তুলে নেব। আর দেখুন মরিচগুলো আমি এরকমভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি ও রসুন কুচি। আমি রসুন কুচিগুলো আগে ভেজে নেব, এজন্য রসুন কুচিগুলো প্যানে দিয়ে দিলাম। তেল কম হয়ে গেছে, এজন্য আমি আরও কিছু পরিমাণে এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে রসুন কুচিগুলো ভালো করে ভেজে নেব। রসুন কুচিগুলো কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি আর আমার রসুন কুচিগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিগুলোও ভালোভাবে ভেজে নেব আর রসুন কুচিগুলো একটি প্লেটে তুলে নেব। এখন পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলোও কিছুক্ষণ ভেজে নিয়েছি আর আমার পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচিগুলো নামিয়ে নেব। এখন ভর্তা করার পালা। এখানে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি সবগুলোই আমি ভেজে নিয়েছি। এখন ভর্তা করার জন্যে ভেজে রাখা শুকনো মরিচের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে শুকনো মরিচ ও লবণ মাখিয়ে নেব। ভালো করে শুকনো মরিচ লবণের সাথে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা। আপনারা যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা চাইলে ধনিয়া পাতাটা দিতে নাও পারেন, কোনো সমস্যা নেই। ধনিয়া পাতাগুলো দেওয়ার পরে ভালোভাবে ধনিয়া পাতাগুলো লবণ ও মরিচের সাথে মাখিয়ে নেব। ধনিয়া পাতাগুলো মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। আমরা সবাই জানি ভর্তাতে সরিষার তেল না দিলে ভর্তা খেতে ভালো লাগে না, তাই সরিষার তেলটা অবশ্যই দিতে হবে। এখন ভালো করে সবগুলো মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে আলুগুলো ভালো করে লবণ মরিচের সাথে মাখিয়ে নিতে হবে। আলুগুলো আমি কিছুক্ষণ ভালো করে লবণ মরিচের সাথে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ ও রসুন কুচি। এখন সবগুলো ভালো করে একসাথে মাখিয়ে নিতে হবে। আমি ভালো করে সবগুলো একসাথে মাখিয়ে নিয়েছি। আর দেখুন আমাদের ভর্তাটা রেডি হয়ে গেছে। আর দেখুন ভর্তাটা দেখেই জিভে জল চলে আসছে। দেখেই বোঝা যাচ্ছে যে ভর্তাটা খেতে কতটা মজার হবে। এখন আমি টেস্ট করে দেখব যে ভর্তাটা কতটা মজার হয়েছে। এখানে আমি গরম গরম ভাত নিয়েছি আর সাথে আছে আলু ভর্তা। এখন আমি আলু ভর্তাটা নেব। আলু ভর্তা নিয়ে নিয়েছি। এখন আমি খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। আলু ভর্তাটা ভাতের সাথে ভালো করে মাখিয়ে নেব। আলু ভর্তাটা ভালো করে ভাতের সাথে মাখিয়ে নিয়েছি। এখন আমি খেয়ে বলবো আপনাদের কেমন হয়েছে। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা মজার হয়েছে। তাই আপনাদেরকে বলছি, আপনারাও ট্রাই করে দেখুন আলুর ভর্তাটা খেতে কতটা মজার হয়েছে। আর প্লিজ কমেন্ট করে জানাবেন আলুর ভর্তাটা আপনাদের কেমন লেগেছে। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো সহজ রেসিপিতে। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।